দিনের একটা জাদুর কুপি আসিল কুপি খান দেখতে আছিল ঠিক এইটার মতন কিন্তু ওইটা ছিল জাদুর কুপি যখনই আলাদিন কুপির গায়ে ঘষা দিত তখন এক দৈত্য আইসে হাজির হইতো আর আলাদিনে তিনটা হিসাব পূরণ করত। আলাদিন পয়লা হিসা করলো রাজপুত্র হইয়া রাজবাড়িতে থাকনের আমিও তাই চাইতাম আমি তাইলে হাতির পিঠে চৈরা খালি মিষ্টি খাইতাম মিষ্টি খাইতাম মিনা তুমি কি ইচ্ছা করবা আমি চাইতাম কারো যেন রোগ নয় তাইলে আমরা সবাই সুখে থাকতাম হুম এই ইচ্ছাটা আমরা সত্য করবার পারি তোমার তাই মনে হয় দাদি সত্য পারি ও দাদি আলাদিনের কি হইল তাই কোন এছাড়া আলাদিনের একখান জাদুর পাটি আসিল সেই পাটি আকাশে উঠতে পারত সেই পার্টিতে বৈশা আলাদিন দেশ বিদেশ ঘুরে বেড়াইতো আর আজব আজব জিনিস দেখতো ইস আমার যদি একটা জাদুর পার্টি থাকতো আমরা কত কিছু দেখতাম অহন যাও ঘুমাও গিয়া আলাদিনের গপ্প কাইল শেষ করু মিনা এটা কি যাদুর কুপি হইতে পারে না তাইলে দৈত্যর দেখা পাইতাম হ তাইলে এই পার্টিরে জাদুর পার্টি বানাইয়া আমরা দেশ বিদেশ ঘুরবার পারতাম কিন্তু এই সব শুধু স্বপ্নেই হয় স্কুলে যেমন শিখছি ঠিক তাই হইতাছে ওই বাচ্চা পোলাডা পানির দ্বারে পায়খানা করতাছে আর পায়খানায় কত রোগের বীজ আছে খালি চোখে তা দেখা যায় না কিন্তু ওই ডাই আমাকে অসুস্থ করে দেখ রাজু জাদুর বলে রোগের বীজ দেখা যায় তাছে ওই সাই রং দিয়া দেখতাছি রোগের বীজ কেমনে পানিতে মিশে হায় হায় ওই বাচ্চাগুলা ওই পানিতে মুখ ধুইতাছে গোসল করতাছে পায়ন ওই পানিতে থালা বাসন ধুইতাছে ওই ময়লা পানি পেটে গেলে অগো খারাপ রোগ হইব আরে ওই মায়ারা দেহি কলস পইরা পানি লইয়া যাইতাছে কিন্তু ওই পানি খাইলে তো অর জারিয়া হইব ও তো জানে না পানিরা খারাপ ওই পানি দেখতে ময়লা না দেখ বাড়ির সবাই ওই পানি খাইতাছে এই জন্যই এই গ্রামের এত লোকের অসুখ কিছু করন দরকার দাদুর রাজুপিরা কাজে লাগাই আমি এই কপির দৈত্য বলো তোমাদের ইচ্ছা আমি কি যা খুশি চাইবার অবশ্যই তুমি তিনটা ইচ্ছা করতে পারো ঠিক আছে আমার ইচ্ছা সবাই саниটারি পায়খানা ব্যবহার করব পায়খানা তুমি যা ইচ্ছা চাইতে পারো সোনা রূপা हीरा জহরত ঘোস্ত হাতি মিষ্টি মন্ডা না না পায়খানা খুব দরকার পায়খানা জীবন বাঁচায় ঠিক আছে তুমি যদি তাই বলো আমার ইচ্ছাই আমার আদেশ একটু দাঁড়াও ছোট্ট বন্ধু বন্ধু এই দিকে স্যানিটারি পায়খানা ব্যবহার কর এবার বলো তোমার দ্বিতীয় ইচ্ছা আমি চাই সকলে নিরাপদ পানি ব্যবহার করব পানি আমি দিতে পারি মনি তুমি তো জানো দৈত্য নিরাপদ পানির দাম আরো বেশি ঠিক আছে পরামর্শই হয়ে যাবে এক মিনিট দয়া করে এখন থেকে নিরাপদ পানি ব্যবহার করুন এই দিকে দয়া করে এই দিকে আসুন পর তার হাত ঠিকা রোগের বীজ খাওনের মধ্যে গেছে অহনগ সবার ডায়রিয়া হইতে পারে তুমি কি তোমার তিন নম্বর ইচ্ছাটা কথা বলবে মিনা তুমি মজার কিছু চাও বলো তো তুমি কি সিনেমার নায়িকা হতে চাও ও দৈত্য আমি আরো বালা কিছু চাই আমি চাই সবাই সাবান বাসাই দিয়া হাত ধুইব ঠিক বলছো হ্যাঁ হ্যাঁ এইডা দরকার আছে একটু অপেক্ষা করুন মা দয়া করে সাবান দিয়ে হাত ধুয়ে নিন মিনিট ছোট্ট বন্ধু আমার মনে হয় তুমি হাত ধুতে ভুলে গেছো সবারই শরীর পাড়া থাকবো হ্যাঁ